দুটো পেয়ার কয়েকদিন থেকে দেখছি বক্স থেকে বেরিয়ে হচ্ছে না মেয়েটা। চলেন হয়তোবা খুশির খবর পেতে পারি। মাশাল্লাহ, এক দুই তিন চার, চারটা বাচ্চা, চারটা ডিম পারছে আমাদের ফিঞ্চ পাখিগুলো, যেগুলো কলোনি থেকে আমরা খাঁচায় নিয়ে এসে পালন শুরু করছি। আলহামদুলিল্লাহ আমাদের খাঁচার পাখিগুলো ডিম পাড়তে শুরু করছে। মাশাল্লাহ, এখানেও আমরা দুইটা ডিম দেখতে পাচ্ছি। তা খুব মিস করি হচ্ছে এই দৃশ্যটা, সেটা হচ্ছে এক ঝাঁক ভর্তি যে ছোট্ট ছোট্ট ফিঞ্চ পাখিগুলো কত সুন্দর করে ঝাঁক বেঁধে বসেছিল। যদিও এই দৃশ্যটা আর কখনো দেখা হবে না, কারণ আপনারা জানেন আমি হচ্ছে ফিঞ্চ পাখির কলোনি একেবারেই বন্ধ করে দিছি। আসসালামু আলাইকুম সবাইকে, রমজান মোবারক দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আর আজকের ভিডিওতে আপনাদেরকে যেটা দেখাবো অলরেডি আপনারা বুঝতে পারছেন, আমাদের সবচেয়ে ছোট পাখি এবং অনেক বুদ্ধিমান এবং যেটাকে আমি আদর করে আর্কিটেকচার ফিঞ্চ পাখি বলে থাকি, সেই ফিঞ্চ পাখির ভিডিও দেখানোর চেষ্টা করব। যদিও ফিঞ্চ পাখির সেই আর সেই রঙিন দিন নাই, কারণ হচ্ছে সেই রঙিন কলোনিতে ঝাঁক ভরা পাখি ছিল, সেই ঝাঁক ভরা পাখিতে আমি সফলতা পাইনি, যার কারণে এখন আমি হচ্ছে খাঁচায় পালন শুরু করছি। আলহামদুলিল্লাহ, জানি না খাঁচার কি অবস্থা, তো আমরা খাঁচার চেক করব। যদিও সেই রঙিন কলোনিটা এখনও পড়েই আছে ফিঞ্চ পাখির, ইনশাল্লাহ হয়তোবা নতুন কোনো অতিথি চলে আসবে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন সেই এগুলো হচ্ছে সব মেয়ে পাখিগুলো, এইগুলো হচ্ছে মেয়ে পাখি আর এইগুলো হচ্ছে ছেলে পাখি। আলহামদুলিল্লাহ এখানে যে পাখিগুলো আছে সব বিক্রি হয়ে গেছে, নতুন ঠিকানা যাওয়ার অপেক্ষায়। অলরেডি সব টাকা পেমেন্ট হয়ে গেছে, জাস্ট ভাইরা আসবে নিয়ে যাবে, তাদের জন্য পাখি প্রস্তুত। তারা যদি ভিডিও দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের এই কিউটের ডাব্বাগুলো কেমন আছে। আর এই যে এইগুলো ছিল বাচ্চা, সে বাচ্চাগুলো এখন আলহামদুলিল্লাহ অ্যাডাল্ট হওয়ার পথে, এখান থেকেও আপনারা নিতে পারবেন যারা এখনও নিতে চাচ্ছেন, যদিও কয়েকদিন সময় লাগবে। আর এই হচ্ছে আমাদের ফিঞ্চ পাখির ছোট্ট সেট আপ, খাঁচা সেট আপ। আর এটা হচ্ছে আমার একটা সাদা আর একটা হচ্ছে পাইট, পাইট ফিঞ্চ বলে যেটা, সেই ফিঞ্চ দুইটাই দেখতে অনেক সুন্দর। আর এই দুইটাই আমার জন্য রেখে দিছি। আর মাশাল্লাহ এরা অনেক সুন্দর করে বাসা বাঁধতে শুরু করছে। দেখেন বাসাটা কত সুন্দর করে বাঁধছে। এই জন্যই কিন্তু এদেরকে আমি আর্কিটেকচার পাখি বলে থাকি, কারণ এরা এরা এত সুন্দর করে বাসা তৈরি করবে। কিছু কিছু বাসা তৈরি করে দেখবেন একদম দরজা দরজা বানায় ফেলে, জানলা বানায় ফেলে, দেখার কোনো বুদ্ধি নেই। এখানে আরেক পেয়ার রাখছি, এটাও আলাদা আলাদা মিউটেশন, এটাও থেকে আলাদা আলাদা মিউটেশন ইনশাল্লাহ পেতে পারি আমরা। জানি না এই মিউটেশনটার নাম কি, যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। মাশাল্লাহ এরাও কত সুন্দর করে বাসা তৈরি করছে। আমার বিশ্বাস যে এরা দ্রুত ডিম দিয়ে দিবে, কারণ এদের বাসা বানানো দেখেই বোঝা যাচ্ছে এদের ডিম পাড়ার সময় হয়ে আসছে। তার পাশের খাঁচাটা একটু দেখব কি অবস্থা। তার পাশের খাঁচাটায় হচ্ছে মাশাল্লাহ এখানেও দুইটা পেয়ার দেখছি, এবং এই দুইটা পেয়ার কয়েকদিন থেকে দেখছি বক্স থেকে বেরিয়ে হচ্ছে না মেয়েটা। চলেন হয়তোবা খুশির খবর পেতে পারি।
মাশাল্লাহ, এক দুই তিন চার, চারটা বাচ্চা, চারটা ডিম পারছে আমাদের ফিঞ্চ পাখিগুলো, যেগুলো কলোনি থেকে আমরা খাঁচায় নিয়ে এসে পালন শুরু করছি। আলহামদুলিল্লাহ আমাদের খাঁচার পাখিগুলো ডিম পাড়তে শুরু করছে। অনেকে হয়তো বা বলতেছিলেন যে খাঁচায় তাহলে আপনি পালন শুরু করেন না কেন? ভাই আমি পালন শুরু করছি, পরিমাণে কম। আলহামদুলিল্লাহ এটারও পেটের নিচে দেখা যাচ্ছে ডিম ফুলে আছে। আলহামদুলিল্লাহ আমরা মনে হয় এটা থেকেও খুশির খবর পেলেও পেতে পারি। তো আমি সফল, মানে অনেকে বলতেছিল মাশাআল্লাহ আগে আমরা দেখিনি তারপরে বলিনি। মাশাআল্লাহ এখানেও আমরা দুইটা ডিম দেখতে পাচ্ছি। তা অনেকে বলতেছিল যে ভাইয়া যে পাখি আপনি সফলতা পাবেন না সেই পাখি সেল করছেন কেন? ভাই আমি সফলতা পেয়েছি এবং এই যে আবারও দেখাই দিলাম আমার এই পাখিগুলো নিয়ে যাওয়া মাত্রই যারা যারা কিনছেন ইনশাল্লাহ আপনারাও এরকম রেজাল্ট পেতে শুরু করবেন। আর ছেলে মেয়ে দুটো আলাদা করে রাখছি যাতে দেওয়ার সাথে সাথে দ্রুত এরা জোড়া নিয়ে ফেলে। আপনারা তো দেখলেন ভিডিওর প্রথম অংশে, যদিও ওগুলো বিক্রির জন্য না, ওগুলো বিক্রি অলরেডি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আপনারা আমাদের ফিঞ্চ পাখিগুলোর জন্য দোয়া করবেন যেন এখান থেকে আমরা ভালোভাবে সফলতা পাই। আজকের মতন আল্লাহ হাফেজ, সবার ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আসসালামু আলাইকুম।